ঠকাইছে কেমন এরা? যে রাস্তা ম্যাডাম খালেদা জিয়ার আমলে আমরা করছি, সেই রাস্তা পনেরো বছরে রিপেয়ারও করতে পারেনি। সরকার থেকে কিছু বাজেট আসছে, আসে না তা বলবো না, কিন্তু যদি দশ হাজার টাকার বাজেট ঢাকা থেকে দেওয়া হয়ে থাকে, পথ খরচ করতে করতে আপনার এখানে এসে পৌঁছছে দুইশো টাকা। সব লুটপাট, সব লুটপাট হয়েছে। তো এগুলো তো গেল। এখন কথা হলো যে আপনারা যে ভোটের জন্য যান দিতেছেন, যে ভোটের জন্য ফজরের নামাজের পরে পরেই আপনারা ভোট দিতে যাবেন, এইখানে আমরা কিন্তু বলছি আমাদের যে জেলা কমিটি, থানা কমিটি, ইউনিয়ন কমিটি, এরা কিন্তু এখন গৌণ হয়ে গেছে। মুখ্য হলো ওই সেন্টার কমিটি। সেন্টার কমিটিকে বড় করার জন্য বলে দেওয়া হয়েছে, তাদের কোনো লিমিট নাই। ওই যে একত্রিশ জনের কমিটি, এক পঞ্চাশ জনের কমিটি, ওইসব না। এখন একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো লোক হোক কমিটিতে, আমার আপত্তি নাই। এলাকায় যেন কেউ বলতে না পারে যে আমার নাম নাই, প্রত্যেকের নাম থাকবে এখানে। আপনার আপনার ওই জায়গা পাহারা দেওয়ার জন্য, লোকজনকে আনা নেওয়ার জন্য, বাড়ি পাহারা দেওয়ার জন্য আপনার কিন্তু লোক লাগবে। বাড়ি পাহারার কথা পাহারা দেওয়ার কথা বললাম এই জন্য, আপনারা যদি সবাই একবারে বাড়ি থেকে আসেন, বাড়ি খালি রেখে তালা দিয়া বাড়ি কিন্তু চুরি হবে, এই জন্য সবাই একবারে আসবেন না। আর আমাদের ভলান্টিয়ারের দায়িত্ব থাকবে গাড়িতে করে বিশেষ করে মা বোন এবং বয়স্ক যারা, তাদেরকে নিয়ে আসবে, ভোট দিয়ে আবার বাড়িতে পাঠিয়ে দেবে। এগুলা কিন্তু ওই আপনার সেন্ট্রাল কমিটির দায়িত্ব, ভলান্টিয়ারদের দায়িত্ব। এই জন্য কমিটিটা বড় করতে হবে, কেউ বাদ করবেন না, ভয়ের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো কারণ নেই, কেউ বাদ করবেন না। যদি কেউ দেখেন যে এখানে দুটা লোক বাদ পড়ছে, ওখানে পাঁচটা লোক বাদ পড়ছে, আপনি আইনে আপনার নেতাকে দিয়ে দেবেন, সে সঙ্গে সঙ্গে কোঅপ করে নিয়ে নেবে, সঙ্গে সঙ্গে কোঅপ করে নিয়ে নেবে। আচ্ছা, আর একটু ওয়ার্নিং দিয়ে দিই আপনাদেরকে। এই যে আমরা এত বড় একটা নির্বাচন করতে যাচ্ছি, সার্ভেতে কি বলে? সার্ভেতে বলে যে এনসিপি এত পার্সেন্ট ভোট পাবে, ওই ছোট ছোট পার্টি এত পার্সেন্ট ভোট পাবে, জামাত এত পার্সেন্ট ভোট পাবে, বিএনপির ভোট কিন্তু আর অনেক উপরে। তো এতে তো আমরা বুঝতেই পারি ইনশাল্লাহ বিএনপি জিতবে, বিএনপি সরকার গঠন করবে। এই জন্য আমাদের মধ্যে অনেকে কয়, এই এত লাফালাফি করো কেন, সারে তো হয়েই গেছে। খুব ডেঞ্জারাস, খুব ভয়ের ব্যাপার। হওয়ার আগে হয়ে যাওয়া কিন্তু খুব ভুল হবে, জেতার আগে জিতে যাওয়া কিন্তু ভুল হবে, ওই পচা শামুকে পা কিন্তু কাটবে। সেই জন্য এই ভোটের জন্য ক্যানভাস কিন্তু কন্টিনিউ করতে হবে, জারি রাখতে হবে একেবারে শেষ দিন পর্যন্ত।
শেখদের মতো দাড়ি রাখতে হবে। আর দেশি বিদেশি কিছু ষড়যন্ত্র আছে এই ভোটকে বানচাল করার জন্য, এই ভোটকে পিছিয়ে দেওয়ার জন্য। তারা কিন্তু কিছু হত্যা টত্যা করেছে বিভিন্ন জায়গায়, চিটাগং করেছে। ওই নভেম্বরের সাত তারিখে চিটাগং খুন হয়েছে একজন ক্যান্ডিডেট। তারপরে গত মাসের বারো তারিখে চিটাগংয়ে হাদি খুন হয়েছে, খুলনাতে একজন খুন হয়েছে, আরো একজন খুন হয়েছে। এগুলা কিন্তু কাকতালীয় ব্যাপার না, এগুলা কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না, এগুলা কিন্তু পূর্ব পরিকল্পিত। সেই জন্য সরকার কি করেছে, সরকার আপনাদের বলে দিয়েছে, ক্যান্ডিডেটদের বলছে আপনি গানম্যান রাখেন, আপনি বডিগার্ড রাখেন, আর আপনাদের যাদের বন্দুকের লাইসেন্স নাই একদিনের মধ্যে লাইসেন্স তাদের করে দেওয়া হচ্ছে। তো আরো বলেছে যে এলাকায় যদি নূতন মুখ দেখেন অবশ্যই জিজ্ঞেস করবেন সে কে, কোত্থেকে আসছে, কেন আসছে, কার কাছে আসছে, কি জন্য আসছে, জিজ্ঞেস করবেন। যদি দেখেন কেউ মাস্ক পরে ঘুরতে আসে জিজ্ঞেস করবেন। যদি দেখেন যে সে ওই হেলমেট, শেখ হাসিনার হেলমেট বাহিনী ছিল না, যে হেলমেট পরা, এই যে বাইজেটা নামানো কালো, এইরকম লোক দেখলে ধরে জিজ্ঞেস করবেন তুমি কে। আর একটা সাংঘাতিক কথা বলছে, স্টেজে আপনার পিছনে যেন কেউ না দাঁড়ায়। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে এইটা কিন্তু পরিষ্কার বলে দিছে, স্টেজে যে কজন চেয়ারে বসবে চেয়ার একেবারে পিছনে ঠেকাই দেবেন, কেউ যেন না দাঁড়াইতে পারে পিছনে। আমার কথা কি বুঝতে পারছেন? কারণ দেশে বিদেশে ষড়যন্ত্র কাদের উপরে? আমাদের উপরে। অনেকে বিএনপিকে পছন্দ করে না, অনেকে প্রফেসর ইউনূসকে পছন্দ করে না, অনেকে তত্ত্বাবধায়ক সরকারকে পছন্দ করে না, অনেকে মুসলমানকেই পছন্দ করে না, অনেকে বাংলাদেশকেই পছন্দ করে না। তো সেই জন্য আপনাদের সাবধান হতে হবে। এখন কথা হলো যে ওরা আমাদের ইলেকশন পিছাই দিতে চায় বা বানচাল করতে চায়। কয় মিনিট বাকি আছে? দু মিনিট বাকি আছে, আমি দুই মিনিটই শেষ করে ফেলবো। ভারত তারা চায় আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসাইতে, যেটা সম্ভব না। তাহলে আওয়ামী লীগের নূতন নাম দিছে, কি দিয়েছে জানেন? রিফাইন্ড আওয়ামী লীগ। তো রিফাইন্ড আওয়ামী লীগের নামে ওই পুরোনো লোকরাই তো ইলেকশন করবে, সেটা সম্ভব না। তো এখন তাদের দিয়ে তারা ইয়ে করবে, ওই ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করবে, স্বতন্ত্র ইলেকশন করবে, সেটাও সম্ভব না। তাহলে তারা কি করবে? ছোট ছোট পার্টি আছে, ওই কি বলে এরশাদ সাহেবের যে পার্টি ছিল জাতীয় পার্টি, ওইটা তো চারি ভাগ হয়ে গেছে। এক ভাগ হলো ইয়ে জি এম কাদের, ওর মাত্র ত্রিশ পঁয়ত্রিশ জন ক্যান্ডিডেট আছে, তো ওর ওইখানে ওর ওই পার্টির মাধ্যমে আওয়ামী লীগের ক্যান্ডিডেট দেবে। তো কোনোটাই সম্ভব না এই জন্য যে আওয়ামী লীগের যারা ইলেকশন করবে সব কিন্তু পালাইয়া ইন্ডিয়া চলে গেছে, কি সত্যি না? তো ওরা এই জন্য চায় যে এখানে একটা গন্ডগোল করবে, ইলেকশনে বানচাল করবে, একটা রক্তারক্তি হবে, একটা খুনাখুনি হবে, তারপরে মার্শাল হবে, এইসব টালটু বালটু চিন্তা করতেছে। কিন্তু আপনারা যদি এক থাকেন, নেতার কথা শোনেন, ওই ষড়যন্ত্রকারীরা কিচ্ছু করতে পারবে না, তারা কিচ্ছু করতে পারবে না। আপনারা আপনাদের কাজ করে যান। বারো তারিখে, আগামী মাসের বারো তারিখে ইনশাল্লাহ আমরা নির্বাচন করব। ভোরে গিয়ে দুপুরের আগে গিয়ে কিন্তু ভোট দিয়ে ফেলবেন। তারপরে আপনারা কাউন্ট করে রেজাল্ট নিয়ে আসবেন। রেজাল্ট নেওয়ার পরে তারপরে আমরা মালা দেবো, মিষ্টি খাবো, যা যা করার সেটা করব। কিন্তু বিজয় মিছিল করার পারমিশন এখনো পাইনি আমরা, কাজে আমরা করবো না। আর এইখানে যে আমরা বক্তৃতা করলাম, সেইখানে এই যে I love বেড়িবাঁধ এটা সেটা আমরা বলছি, এটা কিন্তু বলা নিষেধ, এটা কিন্তু ক্যান্ডিডেটের প্রতিজ্ঞা করা নিষেধ। তো আমি তো প্রতিজ্ঞা করলামই না, আমি বলিও নাই, বলছি আপনারা শুনছেন? এই মা তোমরা শুনছো? আপনাদের সবাইকে ধন্যবাদ। তা আজকে যে আপনারা এত বড় বিশাল এই মিটিং করলেন, এই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা এই মিটিং এর ব্যবস্থা করেছেন তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। আর আমাদের প্রবাসী ভাইরা যারা টাকা পয়সা পাঠায়, সেই টাকা দিয়েই তো আমরা ফুটানি করি।